প্রিয় দর্শক, আজ থেকে প্রায় 1400 বছর আগে পৃথিবীর এক নির্জন মরুভূমিতে জন্ম নিয়েছিল এমন এক মানুষ যার শিক্ষা পরিবর্তন করে দেয় মানব ইতিহাসের গতিপথ। তিনি হলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জানব কিভাবে ইসলাম ধর্মের উৎপত্তি, বিকাশ ও বিস্তার ঘটল সারা বিশ্বে। ইসলাম আসার আগে আরব উপদ্বীপে রাজত্ব করছিল অন্ধকার, যেটাকে বলা হয় জাহেলিয়াতের যুগ। মানুষ পূজা করত মূর্তির, দেবতা ছিল শত শত, মহিলাদের কোনো মর্যাদা ছিল না। শিশুকন্যা জন্ম নিলে জীবন্ত তাকে কবর দেওয়া হতো। মদ, জুয়া, যুদ্ধ ছিল জীবনের অংশ। এই অরাজকতার মধ্যেই মক্কার কুরাইশ বংশের এক সম্মানিত পরিবারে জন্ম নিলেন এক শিশু, যার নাম মোহাম্মদ। 570 খ্রিস্টাব্দে আবদুল্লাহ ও আমিনার ঘরে জন্ম নেন মোহাম্মদ। পিতাকে জন্মের আগেই হারান আর মাকে হারান খুব অল্প বয়সে। দাদা আব্দুল মুতাল্লিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করে মানুষ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন সত্যবাদী ও বিশ্বস্ত। মানুষ তাকে বলতো আল আমিন, অর্থাৎ যার অর্থ হলো বিশ্বস্ত মানুষ। ব্যবসায় সততার জন্য তার খ্যাতি ছড়িয়ে পড়ে। 40 বছর বয়সে হীরা গুহায় ধ্যানরত অবস্থায় মহান আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এসে প্রথম ওহী প্রদান করেন, ইকরা বিসমি রাব্বিকালাজ্জি খালাক। এই মুহূর্ত থেকেই শুরু হলো ইসলাম ধর্মের যাত্রা। প্রথম মুসলিম ছিলেন তার স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহ তাআলা আনহু। এরপর ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়তে থাকে মক্কার সীমিত পরিসরে। যখন ইসলাম ছড়িয়ে পড়তে লাগলো, কুরাইশ নেতারা আতঙ্কিত হয়ে পড়ল। তারা শুরু করলো নির্যাতন, নবী ও সাহাবাদের উপর নির্মম অত্যাচার। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীরা মদিনায় হিজরত করেন। এটাই ইসলামী ইতিহাসে মোড় ঘোরানোর মুহূর্ত, যেদিন ইসলাম একটি সমাজ ও রাষ্ট্র সভ্যতার রূপ নেয়। মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে তোলেন এক শান্তি ও ন্যায়ের সমাজ। প্রথম ইসলামী সংবিধান মদিনা সনদ। তিনি শেখালেন সবাই সমান, কোনো জাতি ধর্মে বিভেদ নেই। এ সময় মুসলমানরা আত্মরক্ষার জন্য যুদ্ধেও অংশ নেয়, যেমন বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ ও খন্দক যুদ্ধ। প্রতিটি যুদ্ধই ইসলামকে শক্তিশালী করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়েই ইসলাম ছড়িয়ে পড়ে আরব উপদ্বীপ জুড়ে। তার মৃত্যুর পর খলিফাদের যুগ শুরু হয়। আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু, উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু, উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু ও আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু, তাদের নেতৃত্বে ইসলাম ছড়িয়ে পড়ে পারস্য, মিশর, সিরিয়া, আফ্রিকা পর্যন্ত। উমাইয়া ও আব্বাসীয় খেলাফতের সময়ে ইসলামী সভ্যতা ছুঁয়ে যায় ইউরোপ পর্যন্ত।
বিজ্ঞান, চিকিৎসা, গণিত, সাহিত্য প্রতিটি ক্ষেত্রে ইসলামী অবদান অমলিন। অষ্টম শতকে মুসলমানরা প্রবেশ করেন স্পেনে, আর সেই স্পেনের কর্ডোভা ও গ্রানাডা হয় জ্ঞান ও সভ্যতার কেন্দ্র। ইউরোপীয় রেনেসাঁর ভিত্তি গড়ে এই ইসলামিক শিক্ষা থেকেই। যদিও পরবর্তীতে উপনিবেশ ও রাজনীতির কারণে মুসলিম বিশ্ব দুর্বল হয়ে পড়ে, তবু ইসলামের মূল বার্তা এক আল্লাহ, ন্যায়, ভালোবাসা আজও সজীব রয়েছে। আজ ইসলাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম। 180টিরও বেশি দেশে মুসলমান রয়েছে। এ ধর্ম কেবল একটি বিশ্বাস নয়, এটি একটি জীবন ব্যবস্থা, ন্যায় বিচার, শান্তি ও মানবতার পথ। ইসলাম কোনো সহিংসতার বার্তা দেয় না। এ ধর্ম শেখায়, তোমরা শান্তি স্থাপন করো, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকো এবং মানবতার সেবা করো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমরা শিখি, একজন মানুষও পৃথিবী বদলে দিতে পারে যদি তার হৃদয়ে থাকে সত্য, ধৈর্য ও আল্লাহর ভালোবাসা। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আরও ইসলামিক জ্ঞান ও ইতিহাস জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।